আসসালামু আলাইকুম। ইতিমধ্যেই আপনারা জানতে পেরেছেন শেখ হাসিনা কুকুরের মতো পালিয়ে গিয়েছে। আমরা জানতে পেরেছি শেখ হাসিনা একটা ভাষণ দিতে চেয়েছিল যাওয়ার আগে, কিন্তু এই সময়টুকু সে পায়নি। আজকের এই স্বাধীনতা প্রত্যেকটা মানুষেরই স্বাধীনতা। এই স্বাধীনতার পক্ষে যারা নেতৃত্ব দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদেরকে মন থেকে প্রাণ থেকে ভালোবাসা ছাড়া আর কিছু দেওয়ার নেই। আমাদের বাংলাদেশের আবারও আমরা স্বাধীনতা পেয়েছি, তবে এখন কথা হচ্ছে এই স্বাধীনতাকে ধরে রাখা। আমাদেরকে এখন সজাগ থাকতে হবে যাতে এই মসনদে খারাপ কোনো ব্যক্তি এসে আর না ঢোকে। এই মসনদ যাতে পবিত্র থাকে। এই মসনদ যদি পবিত্র থাকে তাহলে সারা দেশে শান্তি শৃঙ্খলা বিরাজ করবে, সারা দেশে শান্তি ছড়াবে। সংবাদকর্মীরা কখনো সংবাদ করতে পারেনি স্বাধীনভাবে, ধর্মপ্রচারক ভালোভাবে ধর্মপ্রচার করতে পারেনি। সব স্থান থেকে ত্রুটি ধরে রেখেছিল জনগণের শেখ হাসিনা ফেসিবাদ সরকার। গতকালকে আমরা জানতে পেরেছি কাউয়া কাদের কিন্তু পালিয়ে গিয়েছেন অসুস্থতার বান দিয়ে। তবে আমরা প্রত্যেকেরই শাস্তির দাবি করছি, যারা পালিয়ে গিয়েছে তাদেরকে কুকুরের মতো ধরে ধরে এনে যাতে শাস্তি দেওয়া হয়। কত মানুষকে মৃত্যুর কুলে ছেড়ে দিয়েছে এই ফেসিবাদ সরকার। বাংলাদেশে আওয়ামী লীগের যাতে কোনো রকম আস্তানা না থাকে, সব কিছু ভেঙে চুরে মাটির সাথে মিশিয়ে দিন। আর ছোটো থেকে ছোটো নেতা যাতে বাংলাদেশ থেকে পালাতে না পারে, সবাইকেই আইনের আওতায় আপনারা আনার জন্য চেষ্টা করুন, কেউ যাতে বাঁচতে না পারে। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।